আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه والسلام على نبينا محمد وعلى اله وصحبه اجمعين اما সম্মানিত দর্শক ভাই বোনেরা আমাদের জীবনে অনেক সমস্যার মুখোমুখি আমরা হয়ে থাকি এবং সমস্যার সমাধানের জন্য কত না উপায় কত না ব্যবস্থা আমরা গ্রহণ করে থাকি সমাধানের জন্য কতদিকে না আমরা ছোট ছুটি দৌড়াদৌড়ি করে থাকি প্রিয় বন্ধু আল্লাহ সুবহানাহু আমাদের জীবনের প্রধান প্রধান যে সমস্যাগুলো আছে যে সমস্যাগুলোকে আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত ফেস করে থাকি এসব মৌলিক এবং প্রধান প্রধান সমস্যার সমাধান আল্লাহ সুমতাল রেখেছেন যেই আমলের মধ্যে সেটিকে বলা হয় ইস্তেফার এবং শুধু সমস্যার সমাধান নয় আল্লাহ স্মাতাল আমাদেরকে অত্যন্ত আকর্ষণীয় কয়েকটি পুরস্কার দান করবেন যে আমলের মাধ্যমে সেটি হল ইস্তেফার যদি আমরা তেলাওয়াত করে দেখতে পাবো আল্লাহ আল্লাহ নবী সালামের একটি বক্তব্য তিনি কোট করে বলছেন নূ সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন ইন্নাহু অর্থাৎ আল্লাহ নবী নু আলী সালাম তার জাতিকে লক্ষ্য করে বলেছিলেন যে তোমরা ইস্তেফার করো তোমাদের রবের কাছে তোমরা ক্ষমা প্রার্থনা করো মাপ চাও তাতে কি হবে কি লাভ হবে নাম্বার এক ইন্নাহু কান তিনি ক্ষমাশীল ক্ষমা করবেন প্রিয় বন্ধু একজন মোমিনের জীবনে যত সমস্যা আছে তার মধ্যে সবচেয়ে বড় সমস্যা সবচেয়ে বড় প্রধান সমস্যা হল যে তিনি আল্লাহর কাছে অপরাধী হয়ে আছেন আল্লাহর কাছে অপরাধী হয়ে থাকার কারণে তার দুনিয়ার জীবনে সুখ শান্তির কমতি এবং ঘাটতি তিনি অনুভব করবেন এবং আখেরাতের জীবনের অশান্তি তো রয়েই গেছে অতএব এই প্রধান সমস্যা যেটি সেটি আল্লাহ তাআলা দূর করে দেবেন অর্থাৎ আমরা ক্ষমা পেয়ে যাব নাম্বার দুই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতন হল রাসূলুত সাল্লাল্লাহু জাতিকে লক্ষ্য করে তার ইস্তিগফারের বিনিময়ে আল্লাহর পক্ষ থেকে ঘোষিত সে পুরস্কার বা সমস্যার সমাধান করতে আল্লাহ তাআলা বলেন কি সেটা সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে ফাকুলতুস্তাউফী রব্বুকুম ইন্নাহু কান গফারা ইরসিলিস সামা আলাইকুম মিত্রারা আল্লাহ সুবহানাহু ওয়া করলে কি হবে অনা বৃষ্টি সমস্যা দূর করে দিবেন আল্লাহলা রহমতের বৃষ্টি জনপদে বেশি বেশি নাজিল করবেন যদি তারা ইস্তেকফার করে নাম্বার তিন ওয়ুম দিদ কুমি বিনীন যাদের সম্পদের অভাব দারিদ্রতা আজ আমাদের অনেকেরই অর্থের অভাব এটি বড় একটা সমস্যা জীবনের প্রিয় বন্ধু সেই সমস্যার সমাধান আল্লাহ সোহাতলা রেখেছেন ইসতেকফারের মধ্যে আমরা যদি ইসতেকফার করি আল্লাহ তালা বলেন শুধু সম্পদ দিবেন না এমন সম্পদ দিবেন যেটি আমাদেরকে শক্তিশালী করে যেটি আমাদেরকে সমৃদ্ধ করে যেটি আমাদেরকে আমাদের হাতকে মজবুত করে অর্থাৎ কাজের সম্পদ সম্পদ আল্লাহ তালা দান করবেন ওয়াবানি অনেকেরই সন্তানহীনতার সমস্যা আছে সম্পদ আছে কিন্তু সন্তান নাই আল্লাহ সালা সন্তানহীনতার সমস্যা দূর করে দিবেন নিঃসন্তান থাকার যে সমস্যা সেটি আল্লাহ তালা দূর করবেন ইস্তেকফারের মাধ্যমে অতএব যদি কেউ ইস্তেক ফার করে আল্লাহ তালা তাকে সন্তান দান করবেন হাসান বসরি আহমদুল্লার কাছে কেউ যদি সন্তানহীনতার অভিযোগ নিয়ে আসতো তিনি বলতেন ইস্তেক ফার করো আমাদের আজকাল সন্তান না হলে আমরা কত আমল খুঁজে বেড়াই আমল হাতের কাছেই রয়ে গেছে সেটা হলো আপনি ইস্তেক ফার করেন শুধু সন্তান নয় আল্লাহ তালা এমন সন্তান দিবেন যে সন্তান আপনাকে শক্তিশালী করবে আল্লাহ বলেন ওই উম দিদু কুম বি আল্লাহ তালা সম্পদ এবং সন্তান দিয়ে তোমাদেরকে শক্তিশালী করবেন সমৃদ্ধ করবেন সহযোগিতা করবেন সাহায্য করবেন অর্থাৎ যে সন্তান যে সম্পদ আমাদের কাজে আসবে যেটি আমাদের হাতকে শক্তিশালী করবে আমাদেরকে দুর্বল করবে না প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আমরা প্রধান গুরুত্বপূর্ণ তিনটি সমস্যার সমাধান হয়ে এখানে পেয়ে যাচ্ছি প্রথমত আল্লাহ তালা আমাদেরকে মাফ করবেন ক্ষমা পেয়ে যাব দ্বিতীয়ত অনাবৃষ্টির সমস্যা দূর হয়ে রহমতের বৃষ্টি আমরা পাবো তৃতীয়ত আমাদের অর্থের অভাব অনটন আল্লাহ দূর করবেন চতুর্থত আল্লাহ তালা সন্তানের যে অভাব সেটা আল্লাহ দূর করবেন ইস্তেকফারের মাধ্যমে এবং পরবর্তী এতে আল্লাহ সুমাত তালা আরও কয়েকটি পুরস্কারের কথা বলছেন আল্লাহ সুমাত তালা বলেন ওয়ম দিদকুম আল্লাহম জন্না আল্লাহম আনহার আর দুটি পুরস্কারের কথা আল্লাহ তালা পরবর্তী আয়তে বলছেন যদি তোমরা ইস্তেকফার করো তাহলে আল্লাহ সুমাত তালা বাগ বাগিচা ক্ষেত খামার ফসল এগুলো আল্লাহ সুমাত তালা বাড়িয়ে দিবেন রিজিক বেড়ে যাবে অর্থ আছে সন্তানও আছে কিন্তু খ্যাত খামার ফসল ইত্যাদি ভালো হয় না এটাও একটা সমস্যা আল্লাহ তালা সেই সমস্যার সমাধান রেখেছেন ইস্তেফারের মাধ্যমে ফসল ইত্যাদি বেশি হবে যদি আল্লাহর কাছে আমরা ইস্তেফার করি নাম্বার ছয় আল্লাহ বলছেন ওয়াজ আল্লাহম আনহা আল্লাহম জান্নাতিম ওয়াজ আল্লাহম আনহার এবং তোমাদের জন্য নদী নালা নহর প্রসবন ঝর্ণা পানির যে সমস্যা আসমান থেকে নাজির হওয়া পানি এটি আল্লাহ তালার একটি রহমত আর জমিনে এরকমভাবে নদী নালা ইত্যাদিতে পানি থাকা খাল বিল ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকা প্রয়োজন অনুপাতি সেটা আরেকটা আল্লাহ তালার নেয়ামত সেটিও পাওয়া যাবে ইস্তেকফারের মাধ্যমে ছয়টি নেয়ামত আমরা এই আয়াত থেকে শুধুমাত্র এই তিনটি আয়াত থেকে আমরা পেয়ে গেলাম প্রিয় বন্ধু ইস্তেকফারের মাধ্যমে আরও একটি জীবনের বড় সমস্যার সমাধান আল্লাহ তালা রেখেছেন সেটি হল বিপদাপদ মুসিবত এমন কোনো মানুষ নেই যার জীবনে বিপদাপদ আসে না যিনি বিপদ মুসিবতের সম্মুখীন হন না এরকম কোন লোক আমরা একটি মানুষও সারা পৃথিবীতে খুঁজে পাবো না প্রত্যেকটা লোকের জীবনে বিপদ আপদ এবং মুসিবত আসে প্রিয় বন্ধু এ মুসিবত আসলে আমরা অস্থির হয়ে যাই খুব বেশি টেনশন করি টেনশন আপনি করেন চিন্তা আপনি করেন কিভাবে সে সমস্যা থেকে আপনি উত্তরণের পথ খুঁজে পাবেন সে চেষ্টা আপনি করেন কিন্তু বন্ধু আপনি যত বেশি চিন্তা এবং টেনশন করবেন তার চাইতে বেশি আপনাকে ইস্তেফার করা উচিত কারণ ইস্তেফার বেশি করার মধ্যেই আল্লাহতালা মুসিবত থেকে বের হওয়ার উত্তরের পথ সেখানে আল্লাহ তালা রেখে দিয়েছেন ইস্তেফার করার মধ্যে এ বিষয়ে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী কয়েকটি দলিল আমরা নিতে পারি নাম্বার এক পিতা আদম আলি সালাম তার জীবনে যখন সবচেয়ে বড় সমস্যার তিনি সম্মুখীন হলেন জান্নাত থেকে আল্লাহ তালা বের করে দিলেন আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলেন তখন তিনি আল্লাহ সুমাতালা কাছে ইস্তেকফফার করেছিলেন আল্লাহ তাকে তখন তার সে সমস্যা দূর করেছিলেন কিভাবে ইস্তেকফার করেছিলেন তিনি বলেছিলেন হ্যাঁ আমার রব নিশ্চয় আমি আমার উপরে অবিচার করেছি নিজের প্রতি নিজে জলম করেছি যদি আপনি ক্ষমা না করেন আপনি রহম না করেন আমার বড় ক্ষতি হয়ে যাবে আমি বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব মামুদ আল্লাহর কাছে ছোট হয়ে ক্ষমা চেয়েছেন আল্লাহ তালা তার সমস্যা দূর করে দিয়েছেন প্রিয় বন্ধু আল্লাহ নবী ইউনুস আলসালাম তিনি যে বিপদে পড়েছিলেন ঐতিহাসিক বিপদ মাছের পেটে তিনি চলে গিয়েছিলেন আল্লাহ তালা কুদরতিভাবে সেখানে থাকে কিছু সময়ের জন্য হায়াত রেখে দিয়েছিলেন ওই মুহূর্তে তিনি আত্মরক্ষার জন্য যে চেষ্টাটুকু করেছিলেন এই বিপদ থেকে বের হওয়ার জন্য এই বিপদ দূর হওয়ার জন্য যে চেষ্টা করেছেন সেটি হলো এস্তের ফার তিনি করেছেন তিনি আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে সাহায্য প্রার্থনা করেছিলেন যে দোয়াটি পাঠ করেছিলেন সেখানে আল্লাহর কাছে বড় বেশি ভালো লেগেছে আল্লাহ তারা সেটা কোরআনে উল্লেখও করেছেন কি দোয়া করেছিলেন তিনি বলেছিলেন্হ ইহা ইং সোভান যেটাকে দোয়া অনুস হিসেবে আমরা জানি অর্থাৎ আল্লাহ আপনি ছাড়া কোনো মাহবুদ নাই আপনি পবিত্র নিশ্চয়ই আমি অপরাধী আমি জালেম আল্লাহর কাছে নিজের দোষের কথা স্বীকার করে ক্ষমা চাওয়া প্রিয় বন্ধু এটা আমাদের জীবনের বড় বড় সমস্যাকে দূর করে দেয় নু আলেসরতামকে আল্লাহ তালা ক্ষমা সমস্যা থেকে তাকে উত্তরণের পথ বের করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আদম আলেসরতাল্লাম কে আল্লাহতালা তার বিপদ দূর করে দিয়েছিলেন এই ইস্তেফারের মাধ্যমে আমাদের নবী সাল্লাম বলেছিলেন কালিমাত আহিজিন্ন আমার ভাই জিনুনের যে বাক্য এটাকে তোমরা দর বলো তাহলে কি হবে আল্লাহ তালা তোমাদের বিপদ আপদ করে দিবেন প্রিয় বন্ধু কারিমে এই আয়াতটি এই দোয়াটি ইউনুস সাল্লামের এই দোয়াটি উল্লেখ করার পর আল্লাহ বলেন আমি যেভাবে এই দোয়ার মাধ্যমে মাধ্যমে আমার নবী ইউনুসকে বিপদ থেকে আমি মুক্ত করেছিলাম ঠিক একইভাবে একই পদ্ধতিতে আমি ইমানদারদেরকেও এই সমস্যা থেকে আমি বের হওয়ার যে কোনো বিপদাপদ থেকে বের হওয়ার পথ দেখাবো এ দোয়ার মাধ্যমে অর্থাৎ ইস্তেফার মাধ্যমে প্রিয় বন্ধু এছাড়াও নবী সাল্লা একটি বিখ্যাত হাদিস আছে যে হাদিসের সনদ বা তার সূত্র নিয়ে মহাদিস একরামের অনেকেই প্রশ্ন তুলেছেন কিন্তু তার যে মর্ম সেটা যে বিশুদ্ধ এটা নিয়ে কারোর কোনো সন্দেহ নেই হাদিসটি হল মান্লাজিমান ইস্তেফার যে ব্যক্তি ইস্তেফারকে আঁকড়ে ধরবে সব সময় ইস্তেকফার পড়বে শুধু এক দুইবার পড়বে তা নয় এটাকে আঁকড়ে ধরবে পড়তেই থাকবে অন্য বউ নার্সার আল ইস্তেকফার যে ব্যক্তি বেশি বেশি ইস্তেকফার করবে আল্লাহ আল্লাহাত তাকে কি দিবেন আল্লাহ তাকে লাহু আল্লাহ হাম্মিন হামিন ফারজা যে কোনো মুসিবত বিপদ থেকে আল্লাহ আল্লাহতালা তাকে সমাধানের পথ দেখাবেন সমাধানের পথ সে পাবে অমিন কুল্লে মাহরাজা যে কোনো সংকীর্ণতায় কুণ্ঠাসময় পরিস্থিতি তিনি পড়ে গেলে আল্লাহ সুমাতা তার জন্য বের হওয়ার উত্তরণের পথ তাকে আবিষ্কার করে দিবেন কুদরতিভাবে যদি সে ইস্তেফারকে কন্টিনিউ করে প্রিয় বন্ধু তাহলে বুঝতে পারলাম নুহার হিসাল্লামের ঘটনা থেকে হাদমান্তলামের ঘটনা থেকে নবিসামের হাদিস থেকে এবং আরও এ জাতীয় বহু বর্ণনা আছে যেগুলোর খোলাসা এই যে আমরা যদি ইসতেফারকে নিয়মিত করি ইস্তেফারকে যদি আমরা আমাদের জীবনের অংশ বানিয়ে নিই আমরা সবসময় মুখে মুখে অবসর সময়ে যখনই সুযোগ পাবো ইস্তেফার করতে থাকবো তখনই কি হবে আমরা আল্লাহ সুহাত আমাদেরকে বিপদ থেকে দূর করবেন আপনি কোনো মুসিবতে পড়ে গেছেন কোনো বিপদে পড়ে গেছেন প্রিয় বন্ধু সর্বপ্রথম যে কাজটি করা দরকার ইস্তেকফার শুরু করা দরকার ইস্তেফার করতে থাকুন ইস্তেকফার করতে থাকুন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আপনাকে বিপদ থেকে বের হওয়ার একটা পথ দেখিয়ে দিবেন প্রিয় বন্ধু এটি একটি বিরাট বড় একটা সমস্যার সমাধান জীবনের যে কোনো বিপদের সমাধান রয়ে গেছে ইস্তেকফফারের মধ্যে সাত নম্বর চলে গেল আট নম্বর হলো আল্লাহ তালার আজাব এবং গজব আমাদের উপরে আসবে না যদি আমরা ইস্তের করি ইস্তিরফারের মাধ্যমে আল্লাহালা তার বন্দাদেরকে আসমানি যে আজাব আসমানের যে গজব সে গজব থেকে আল্লাহ স্মাত রক্ষা রক্ষা করে থাকেন আল্লাহ স্মাতা বলেন মা কান্লাহ লেবহি হিম রসুল আপনি যদি তাদের মাঝে অবস্থান করেন তাহলে আমি সেখানে আজাব পাঠাবো না আল্লাহ থাকলে সেখানে আল্লাহর গজব আজাব পাঠান না জাতির উপর আল্লাহর আজাব এসেছিল আল্লাহ তার আগে তাকে নিয়েছিলেন এরকম ভাবে নূ উপর আল্লাহ আজাব এসেছিল যা জাতির উপরে আল্লাহ তালা তার আগে নূ আলাইস্লামকে কিস্তিতে উঠায় তাকে রক্ষা করেছিলেন ঠিক আছে একইভাবে এ তালাত বলছেন হে রাসুল আপনার থাকা অবস্থাতে আমি সেখানে আমার আজাব প্রেরণ করব না অর্থাৎ নিরাপত্তা তারা অর্জন করবে যদি আপনি সেখানে থাকেন অর্থাৎ নবী সাল্লি সাল্লামের উপস্থিতি এটা নিরাপত্তার একটি কারণ প্রিয় বন্ধু আমরা সকলে জানি আজ আমাদের মাঝে নবী সাল্লাম নেই অতএব নিরাপত্তার এই কারণটি আমাদের মাঝে নেই অতএব এই উপায়ের মাধ্যমে আমরা আল্লাহ আল্লাহাল গজব বা আজাব থেকে নিরাপত্তা লাভ করার সুযোগটা আর এখন নেই কিন্তু আয়তের পরের অংশ আমাদের জন্য শুভ সংবাদ বহন করছে সেটি হলো আল্লাহ স্মাদা বলেন ওমা কান্লাহম আর যদি তারা ইস্তেফার করে কোনো জাতি কোনো সম্প্রদায়ের লোকরা যদি ইস্তেক মশগুল থাকে ইস্তেক লিপ্ত থাকে তবুও আল্লাহ সহ্লাহ তাদের উপরে আল্লাহর আজাব এবং গজব নাজিল করবেন না প্রিয় বন্ধু আল্লাহর আজাব গজব থেকে নিরাপত্তা লাভ করার দ্বিতীয় যে উপায়টি সেটি এখনও আছে সেটি ভ্যালিড আছে সেটি হলো ইস্তেক করা ইস্তেক ফার করলে আল্লাহর আজাব এবং গজব থেকে আমরা নিরাপদ থাকতে পারব প্রিয় বন্ধু আটটি বড় বড় সমস্যার সমাধান আল্লাহ সুমাত রেখেছেন এই ইস্তেকফারের মাধ্যমে নয় নম্বর হলো একটি সারপ্রাইজ পুরস্কার একটি সারপ্রাইজ পুরস্কার আল্লাহ সুমাত আমাদেরকে দিবেন ইস্তেকফারের মাধ্যমে সেটি হলো এমনভাবে আল্লাহ সুমাত আলাহ রিজিক দিবেন যে যেখান থেকে রিজিক এসে আমাদেরকে রীতিমতো সারপ্রাইজ করে দিবে যে রিজিক আমাদেরকে এরকমভাবে চমকায় দিবে এরকম রিজিক আল্লাহ দিবেন কল্পনাতীত উৎস থেকে আল্লাহ তালা আমাদের রিজিক দিবেন এই জন্য হাদিসের যে হাদিসটি একটু আগে বলছিলাম তা শেষ হল এরকম সব সবসময় ফার করবে আল্লাহ তালা তাকে এমন জায়গা থেকে রিজিক দিবেন যে কল্পনাও করছে না প্রিয় বন্ধু আর কি চাই আল্লাহ তালা ক্ষমা করবেন অনাবৃষ্টি সমস্যা দূর হবে অর্থের অনটন দূর হবে এবং বরকতময় অর্থ পাওয়া যাবে সন্তানহীনতার সমস্যা দূর হবে এবং বরকতের সন্তান যে সন্তান কাজে আসবে সেইটা পাওয়া যাবে শস্য ফসল ক্ষেত খামার ইত্যাদি ভালো হবে নহর নদী নালা ইত্যাদিতে পানি পরিপূর্ণ থাকবে যেটা মানুষের জীবনের জন্য গুরুত্বপূর্ণ বিষয় বিপদাপদ আপদ মুসিবত দূর হয়ে যাবে যদি ইস্তেফারকে কন্টিনিউ করা যায় আল্লাহর আজহাব এবং গজব থেকে নিরাপত্তা লাভ করা যাবে এবং সারপ্রাইজের যে পুরস্কার আল্লাহ দেখেছেন সেটা পাওয়া যাবে প্রিয় বন্ধু তার চেয়ে বড় কথা আল্লাহতালা ক্ষমা করবেন মাফ করে দিবেন নয় নয়টি আমাদের জীবনের আটটি বড় বড় সমস্যার সমাধান এবং নয় নম্বর হল একটি সারপ্রাইজ পুরস্কার অকল্পনীয় ইস্যু থেকে উৎস থেকে আল্লাহ তালা রিজিক দান করবেন কিসের মাধ্যমে ইস্তেফারের মাধ্যমে প্রিয় বন্ধু আসন সবসময় ইস্তেফার করতে থাকি বাসা বাড়িতে কাজের জায়গায় ইস্তেফার দেয়ালে দেয়ালে লিখে রাখি দিই যেন দেখে আমার ইস্তেফার কথা স্মরণ হয় একে অন্যকে স্মরণ করিয়ে দিই ইস্তেফার করতে থাকি ইস্তেফার মানে হল আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করার জন্য আমি নিজের ভাষা যে কোনোভাবে ক্ষমা চাইতে পারি আল্লাহ আপনি মাফ করে দিন তবে হাদিসে কয়েকটি ভাষা আমাদেরকে শিক্ষা দেওয়া আছে তার ভিতরে সবচেয়ে সহজ সবচেয়ে সরল ইস্তেফার হল সবচেয়ে ছোট্ট ইস্তেফার হলো আস্তাফর ও আতুব ইলেই আল্লাহ আল্লাহর কাছে আমি ইস্তেফার করছি ক্ষমা চাচ্ছি এবং তার দিকে আমি ফিরে যাচ্ছি এর বাইরেও অন্য অন্য ইস্তেফার হাদিসের যে সমস্ত ইস্তেফার বর্ণিত আছে সেগুলো আমরা করতে পারি আতুব ইলেই আল্লাহ যিনি ছাড়া কোনো মাবুদ নেই আমি তার কাছে ইস্তেফার করছি তিনি চিরঞ্জীব তিনি কাইয়ুম তার কাছে আমি প্রত্যাবর্তন করছি ইস্তেফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেফার হল সৈয়দুল ইস্তেফার মূল্যবান একটি দোয়া সকাল সন্ধ্যা পড়ার জন্য সাল্লাম আমাদেরকে করেছেন নসিহত করেছেন প্রিয় বন্ধু এটি আমাদের সকলের মুখস্থ থাকা উচিত সঈদুল ইস্তেফার হল আল্লাহ আন্ত রব্বী হে আল্লাহ আপনি আমার রব ইাহ আন্ত আপনি ছাড়া কোনো মাহবুদ নাই হালাকি আপনি আমাকে সৃষ্টি করেছেন ও আনা আবুদু আমি আপনার গোলাম ওয়ানা আলা আহদিকা ওয়া আমি আপনার অঙ্গীকার আপনার ওয়াদা আলাস্ত বিকম যে আপনি আমাকে রব হিসাবে স্বীকারোক্তি নিয়েছিলেন সেটার উপরে আমি আছি এখন আমি স্বীকার করছি ওয়ানা আলা আহা দিকা ওয়া দিকে যতটুকু সম্ভব আমি সেই স্বীকারোক্তির উপরে এখনও অটল আছি ওয়ানা আলা আহাদিকা দিকা ওয়া দিকা মাস্তা তা তো আলুবিকামে শিরমি মাস্তানাত আল্লাহ আমি যে সমস্ত অপকর্ম গুনাহ করেছি এগুলোর ক্ষতি থেকে আশ্রয় আপনার কাছে আশ্রয় চাই ও আজ উবিকা মিশা লেমা সরাত আবু উল্লাহ বেনামের দিকে আলেই আল্লাহ আপনি যে রে আমার প্রতি দিয়েছেন আমি সেটাকে স্বীকার করি ও আবু উল্লাহ বিদাম্বি আল্লাহ আমি যে অপরাধ করেছি সেটাকেও আমি স্বীকার করি নাহু লায়ে ফ্রিলু ভাইল্লাহান্ত অতএব আমাকে ক্ষমা করে দিন কারণ আপনি ছাড়া আমাদের কেউ ক্ষমা করতে পারবে না আসুন ভাই ইস্তেফা আরকে সবসময় নিয়মিত ফারকে আমার জীবনের অংশ বানিয়ে আমার অবসর সময়গুলোকে পরিপূর্ণ করে দিই ইস্তেকফারের মাধ্যমে আল্লাহ আমাদের সকলকে ইস্তেফার করার তৌফিক দান করুন সকল কল্যাণের অধিকারী হওয়ার পরেও আমার নবীমেকার করতেন আল্লাহর কাছে আমরা সত্তর বার কয়জন মানুষ ইস্তেকফফার করতে পারি বরং আমাদের তো বেশি করা উচিত কমপক্ষে আস্তাফর আস্তাফরুল্লাহ এই বাক্যটি অর্থ সহকারে বুঝে আল্লাহর কাছে নিজেকে অপরাধী হিসাবে ছোট তুচ্ছ করে পেশ করি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি আল্লাহতে আমাদের সকলকে আমল করার তফিক দান করেন জিজাক ওয়াকরুল আবানুলিল্লাহ রব আলী